আমি তো সেই বাসুদেব মাহাতোর চেলা, আর এই সময়টা হচ্ছে এখন বিকাল বেলা। তো এই দাদাই দেখাচ্ছে পুতুলের খেলা, তো দেখাটুকু তোমার খেলা।
হ্যালো এভরিওয়ান, আমরা খাবো লাল পান।
লাল পান, ন মিষ্টি পান, ন জর্দা পান, ন কড়া মিঠা পান। দেবদত্ত কি? তো অনেকদিন পর দেবদত্ত দার সাথে দেখা হয়েছে, তো দেবদত্ত দার সাথে দেখা হয়ে ইয়ার পর কিছু কেরে কিচারি দেখাবে, তো চালাও, দেখাও দেখি তোমার কিরকম কেরে কিচারি।
আর বড় ভাই, আমি আছি, আমার নামটা করলো, ওটা কে গেল?
হ্যাঁ?
আমি যে আছি এতক্ষণ দাঁড়াই। আমিও কিছু বলো।
আচ্ছা, আচ্ছা, তোমার নামটা কি বলো?
ওই যে বললাম, আমার নাম হলো জটলা।
জটলা?
এক বোতল দিলসে খাই, সঙ্গে পকোড়ি থাকে দু পোটলা।
আচ্ছা, পকোড়ি দু পোটলা আর দিলসে এক বোতল।
হ্যাঁ।
আচ্ছা, জটলা ভাই, তাহলে ভালো আছে না?
হ্যাঁ দাদা, ভালো ভালোই করছি, কেউ আর আমাকে, কি বলো, লাইন দিছে নাই।
লাইন দিছে নাই?
হ্যাঁ, ওরা বড়
মনে হয় ঝড়ের তার ছিঁড়ে গেছে।
এই ধরো কিছু।
আচ্ছা, যাই হোক, তাইলে।
তো দেবদত্ত দাকে একটু হেয়ালি বলার সুযোগ দাও।
হ্যাঁ, হ্যাঁ, দেখো, থাকো না খালি দু চারটে বলো, হ্যাঁ আলি, পালির পালি বলতে হবে, আমি তার জন্য তোমার কাছকে আলি, তাইলে তুমি দু চারটে বলো, হ্যাঁ আলি।
আচ্ছা, তো দেবদত্ত দা, আমি শুনেছি তুমি নাকি হেয়ালি করো।
হ্যাঁ, হেয়ালি করি। তো হয়েছে কি, সেদিন বোঙাবাড়ি আসিছি, বুঝলে?
হ্যাঁ।
তো বোঙাবাড়ি আসিছি, তো চা দোকানে আমি বসে আছি।
আচ্ছা।
তো চা দোকানি বলছে, তুমিও নাকি হেয়ালি করো?
হ্যাঁ।
বলছে, পারবে বাসুদেব মাহাতোর মতন সুরে ছন্দে ভালো করে মেশা? আমি বলি, ঠিকই আছে। বলি, তোমার চা হইতে হইতে আমি স্থিরে আছি, খাই নাই কোনো নেশা। ওই যে তোমার খদ্দালা সব হয়ে আছে, আগে উয়ারাকে তো বসে।
সে তো বটে।
আগে কুয়ার সবার জল খেত, সবার ঘরে রাখা থাকতো দড়ি কিংবা রসা। বুঝছো না, এই বছর তোমরা গরম পড়েছে, খাদ্য তালিকা সবাই রাখবে, পেঁয়াজ কিংবা শসা। মহাভারতে পাণ্ডবরা হারিয়েছিল খেলতে গিয়ে পাশা। বিজ্ঞানীদের সব থেকে বড় বিজ্ঞান কেন্দ্র, সবাই বলে নাসা। আমার মামা দাদু ছটা জামাই, বড়টা আমার বাবা, বাকি পাঁচজন মশা।
মশা।
বাহ, বিরাট হয়েছে, বিরাট হয়েছে। তালিয়া।
তো সুসেন দা আছে, আরো অনেক দাদাই আছে, তো ইয়ার পর তাদের সম্পর্কে কিছু সেই রকম দাও দেখি, তাগড়া দেখি।
আর কি বলবো, আমি যেতেছিলি রাস্তা দিয়ে, তো দেখা হলো, বন্ধু ছিল দাদার, নাম হলো সুসেন।
হ্যাঁ।
বলছে, কেন তুই বেরিয়ে গেছিস? এখানে টুকু বসেন।
তারপর বসলিও?
হ্যাঁ, তারপরে বসে যাবো দাদা। আর বাকি গল্প আমার সব্যসাচী দার কাছে শুনবো।
<laughs> আচ্ছা।
হ্যাঁ, তাও, আচ্ছা, তুমি যখন রিকোয়েস্ট করলে, তখন আমি বলছি ছোট একটা। সত্যি কথা বলতে বন্ধু, আমার নাম তিনটে আছে।
আচ্ছা।
দেবদত্ত, দীনেশ, লালা।
আচ্ছা।
যখন থেকে বিয়া করেছি, বাড়ে গেছে আমার জ্বালা।
লাভ।
হাথাড়া হাসপাতালে দোকান লাগাই, সকালে পূজা পাশা করে ঝুলান দি দোকানে মালা।
আচ্ছা।
আমার লেট দেখে খদ্দের বলে, গ্যাসটা তো এবার জ্বালা। সবাইকে আমি করি রিকোয়েস্ট, খাইয়া কোনে খোলা, ওই ডাস্টবিনটায় ফেলা। একদিনকার লয় দাদা ভাই, সব দিনকার মেলা। রোজে যাই আসতে হয়, নিয়ে এখনই ঠেলা। সকাল বিকাল যখন আসবে, দুবেলায় দোকান খোলা।
আর এটা হচ্ছে বিকাল বেলা।
এইটা বিকাল।
হ্যাঁ।